কোন বাংলার মেয়ে, কোন বাংলার লক্ষ্মী ঘরে অলক্ষ্মীর পুজো করে না। তাই মমতা ব্যানার্জিকেও কোন বাংলার মেয়েরা চায় না, কোন বাংলার লক্ষ্মী চায় না।
বাংলার মেয়েকে চাই। আজকে বাংলার মেয়েদের এই অবস্থা কি বলবে?
মমতা ব্যানার্জি বাংলার মেয়েকে, কোন বাংলার মেয়ে মমতা ব্যানার্জিকে চায় না, কারণ বাংলার মেয়েরা চায় লক্ষ্মী। আর মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার বুকের এমন একজন অলক্ষ্মী যে বাংলার অর্থনীতি থেকে, শান্তিনীতি থেকে, শিক্ষানীতি থেকে সর্বোচ্চ জায়গায় বাংলাকে পিছিয়ে দিয়েছে। কোন বাংলার মেয়ে, কোন বাংলার লক্ষ্মী ঘরে অলক্ষ্মীর পুজো করে না। তাই মমতা ব্যানার্জিকেও কোন বাংলার মেয়েরা চায় না, কোন বাংলার লক্ষ্মী চায় না। এটা মমতা ব্যানার্জি জানেন যে বাংলার লক্ষ্মীরা, বাংলার মেয়েরা মমতা ব্যানার্জিকে ভোট দেন না, তাই তিনি বাংলায় ভোট করান না। বাংলার লক্ষ্মীদের, বাংলার মেয়েদের ভোট দিতে দেন না, তাই তিনি তার পোশাক গুন্ডাদের দিয়ে বাংলায় নির্বাচন করে। তাই বাংলায় সত্যিকারের লক্ষ্মী ফিরে আসুক আর মমতা ব্যানার্জির মতন অলক্ষ্মী বাংলা থেকে বিদায় নিক।
সাংসদ কল্যাণ ব্যানার্জি একজন সম্মানীয় ব্যক্তি, তিনি বললেন একজন বন্ধু তার বান্ধবীকে যদি ধর্ষণ করে কি করবে পুলিশ?
সাংসদ কল্যাণ ব্যানার্জির হয়তো এরকম অভিজ্ঞতা আছে, যখন উনি কলেজ পড়তেন, ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করতেন, এরকম কোনো অভিজ্ঞতা আমার জানা নেই। কিন্তু কল্যাণ ব্যানার্জি তার ল সেলে ল কলেজ করাকালীন হয়তো তিনিও কখনো কোনো সহকর্মীকে বন্ধুর নামে ভোগ করেছিলেন, যার জন্য সেই অভিজ্ঞতা থেকেই তিনি একথা বলতে পেরেছেন। আপনি খবর নিয়ে দেখুন, তখনকার যুগে তৎকালীন কল্যাণ ব্যানার্জির ক্লাসমেটদের দেখেন কোনো না কোনো বান্ধবী হবে যিনি বলবেন যে হ্যাঁ, সেদিনকে কল্যাণ ব্যানার্জিও আমাদের সঙ্গে অশালীন আচরণ করেছিল। তারই অভিজ্ঞতা কল্যাণ ব্যানার্জি ল কলেজের ছাত্রীর সঙ্গে শেয়ার করেছেন।
তার সঙ্গে ছবি নেই, অনেকের সঙ্গে মনোজিতের ছবি রয়েছে। মনোজিৎ মিত্র যিনি, যার বিরুদ্ধে মূল অভিযোগ, তার অনেকের সঙ্গে ছবি রয়েছে। তৃণমূল দায় ঝেড়ে ফেলছে যে আমাদের লোক নয়, কবে করতো তৃণমূল ছাত্র পরিষদ জানেই।
যে তৃণমূল কংগ্রেস নিজের এমপি এমএলএ দায় ঝেড়ে ফেলে। আমাদের মনে আছে বকটুইয়ের ঘটনা, যে বকটুইতে একটা পুরো জল জ্যান্ত পরিবারকে অগ্নিদগ্ধ করেছিল। তারা বিজেপি করতো না, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসই করতো। যেই তৃণমূল সুপ্রিমো নিজের দলের কর্মীর পরিবারকে অগ্নিদগ্ধ হতে দেখো নিশ্চুপ থাকে এবং যারা তাকে অগ্নিদগ্ধ করেছে তাদের সমর্থনে দাঁড়ায়, সেই তৃণমূল যে মনোজিৎ দেব ঝেড়ে ফেলবে না, এটাই স্বাভাবিক। এটা তৃণমূল ছাত্র পরিষদের প্রজন্মদের দেখা উচিত। যার ভরসায় আজকে তারা নোংরামি করছে, যার ভরসায় আজকে তারা দাদাগিরি করছে, যখন তাদের কোনো দুর্দিন পড়বে দল কিন্তু তাদের পাশে দাঁড়াবে না, এভাবেই তাদেরকে উচ্ছিষ্টের মতন ছুঁড়ে ফেলে দেবে।
আপনি একজন মহিলা, বাংলায় মহিলাদের কি সুরক্ষা নেই?
বাংলায় মহিলাদের যে সুরক্ষা নেই, এটা মানে শুধু বাংলা না, সারা ভারতবর্ষ এবং সারা বিশ্ব জেনে গেছে। আপনি দেখেছেন যখন অভয়া কাণ্ডে আমেরিকা, ইংল্যান্ড, ব্রিটেন, অস্ট্রেলিয়া সর্বদেশে আজকে তার জন্য তারা সবাই প্রতিবাদ করেছিলেন এবং মমতা ব্যানার্জি যখন ইংল্যান্ডে গেছিলেন অতিথি সেজে, তখন সেই ইংল্যান্ডবাসীও মমতা ব্যানার্জিকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন আপনি হিন্দুদের কিলার, আপনি বাঙালি মেয়েদের কিলার। তাই বাংলায় বাঙালি মেয়েরা যে অসুরক্ষিত, এটা বলবার জন্য নতুন করে কোনো প্রমাণ, কোনো বক্তব্য রাখে না। শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বের কাছে মমতা ব্যানার্জি যে নারী বিরোধী সেটা প্রমাণিত।
কুণাল ঘোষ বলছে আবার ভোটে জিতে প্রমাণ করে দেবো যে তৃণমূলই সেরা।
একজন জেল খাটা আসামি যে চিটিংবাজি কেসে, তছরূপের কেসে নিজে মাসের পর মাস জেল খেটেছে, আপনি একটা আসামির কথা তো গুরুত্ব দেন না, তাহলে কুণাল ঘোষের কথা কেন গুরুত্ব দিচ্ছেন? আজকে যারা জেলে বন্দী আছে তাহলে তারাও যখন ছাড়া পাবে তাদের কথারও আপনি গুরুত্ব দিতে হবে, যদি আপনি কুণাল ঘোষের গুরুত্ব দিতে চান।
বাংলায় নারীরা কি সুরক্ষিত নয়?
না, ওখানে বাংলায় নারীরা সুরক্ষা নেই। কি করে সুরক্ষা হবে? যেখানে দিদি থাকবে সেখানে সুরক্ষা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কেন, তিনি তো একজন মহিলা।
মহিলা বলেই তো সুরক্ষা নেই। যদি উনি মহিলা হতো তাহলে নিশ্চয়ই সুরক্ষা হতো। ও তো নিজেই নিজেকে নিজে সুরক্ষা রাখতে হতো, আমাদেরকে কি করে সুরক্ষা রাখবে?
এই ল কলেজের ঘটনায় কি মনে করেন যে কলেজের সুরক্ষা আরো বাড়ানো?
না না না, এখানে সুরক্ষা নেই বলেই তো নারী ধর্ষণ হয়েছে, না তো নারী ধর্ষণ হতো না। আজকে আরজি কলেজ যেটা হয়েছে সেটা কি হয়েছে? সেটা তো চাপা দেওয়া হয়ে গেছে। দিদি সবই জানে, সবই কিছু, কিন্তু তার তো কোনো প্রতিবাদ নেই, প্রতিবাদ নেই, কিছু নেই। তাহলে আমাদের এখানে নারীদের সুরক্ষা কোন জায়গাটা?